হ্যালো বন্ধুরা, আমি Mimi, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাপোর্টের কারণে আমিও খুব ভালো আছি। তো মিমির ঘরোয়া রান্নাবান্নাতে আজকে নিয়ে এসেছি পেঁপের ঘন্ট, একটু অন্যরকম স্বাদে আর অন্যরকমভাবে। তো পেঁপে কিন্তু অনেকেই অপছন্দ করো, এরকম আছো পেঁপে অনেকে খাও না। তো আমার আজকের রেসিপিটা তোমরা একবার হলেও ঘরে ট্রাই করে খেয়ে দেখতে পারো, অসাধারণ হয় এই পেঁপের ঘন্টটা। নিরামিষ দিনের জন্য খুবই একটা স্পেশাল রান্না। যারা পেঁপে খেতে ভালোবাসে না ওদেরকে না জানিয়ে এই ঘন্টটা একবার বানিয়ে খাইয়ে দেখাও, ওরা বলতেই পারবে না যে এটা পেঁপের ঘন্ট। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা প্লিজ ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর তোমরা যারা যারা আমাকে এভাবে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you সবাইকে। তো চলো রান্না শুরু করি তাহলে।
তোমরা যারা যারা এই ভিডিওটা দেখেছো তাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে এই রান্নাটা কিন্তু মিস করবে না, একবার হলো ঘরে ট্রাই করে খেয়ে আমাকে জানাবে যে কীরকম হয়েছে। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো তোমাদের কাছে আরেকটাও রিকোয়েস্ট যে তোমরা এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তাহলে আরও ভালো ভালো সুন্দর সুন্দর রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারবো। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিও পরের রান্নাতে। টাটা।